হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এর আগের দিন তো সবাই যারা আমার ভিডিও দেখেছো, দক্ষিণেশ্বরের ভিডিও তোমরা দেখেছো। তো এরপর হচ্ছে তারপরে রওনা দিয়েছিলাম আমি বেলুড় মঠের উদ্দেশ্যে। তো সেই ভিডিওটা আমি পোস্ট করিনি, সব একটু একটু করে পোস্ট করছি। তো তার আগে দেখো আমরা এখন সবাই মিলে আদ্যাপীঠ থেকে বেরিয়ে গেছি। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ এসেছিলাম, ওখানে ভোগ খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে বেলুড় মঠ, মানে একই রুটে, শুধু হচ্ছে নৌকার এপার ওপার করতে হবে। তো যাবো হচ্ছে, তো টিকিট কাউন্টারে চলে এসেছি। আর আমি না কি বলতো, সব ভিডিওটা আমি একটু একটু করে দিয়েছি, কারণ অনেক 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 ভিডিও করেছি। তো এবার দেখো সব এত কষ্ট করে ভিডিও করেছি, আর সব কিছু যদি ভিডিওগুলো যদি সব কিছু মানে না দিতে পারি, সব কিছু যদি একটু একটু করে দিতে কেমন লাগে, আমি ভাবলাম যে দুবারে দিই সব ভিডিওগুলো। তো তার জন্য দেখো এখন আমরা লঞ্চে উঠবো, তো সেই জন্য ওই পারে যাব। আর এখানে কিন্তু তার আগে কিন্তু আমরা একটুখানি খাওয়া দাওয়া করে তারপর ওখানে কোল্ড ড্রিঙ্ক কিনে নিয়েছিলাম। তো সেগুলো সব খাওয়া দাওয়া করে কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা জল, কারণ জলটাও তো কিনে খেতে হচ্ছে, তো সেই জন্য সব কিছু কিনে কিনে ঠান্ডা জল, এত গরম পড়েছিল, কারণ ঠান্ডা জল না পেলে একদম মরেই যেতাম। তো যাই হোক, সেরকম করে খেয়ে দিয়ে তারপর এখন যাচ্ছি টিকিট কাটার পর 4টে আর 3টের সময়তেই খুলে যায় অবশ্য, কিন্তু আমরা একটু এদিক ওদিক ঘুরে ঘুরে আমাদের একটু লেটই হয়েছিল। আর সবাই কিন্তু দেখো একটা জিনিস দেখা, সবাই কিন্তু ভিডিও করতে করতে যাচ্ছে, ফটো তুলছে, আর প্রচণ্ড ভিড় হয়েছে। আর ওখান থেকে দেখো কি সুন্দর দক্ষিণেশ্বরের মানে কি সুন্দর মন্দিরটা লাগছিল, ওই মানে লঞ্চ থেকেও কিন্তু দারুণ সুন্দর লাগছিল এই দিক। আর আমার যে এই যে লঞ্চে করে যে আমি পেরুচ্ছি, এটা আমার যে কি ভালো লাগছে লঞ্চে করে যেতে আর কি, এত ভালো লাগছিল না, দারুণ দারুণ। আমি সারাক্ষণটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের মধ্যে যেতে যে আমার কি মজা হয়। আর অবশ্য দক্ষিণেশ্বর থেকে কিন্তু বেলুড় মঠটা খুব একটা কাছে নয়, মানে খুব একটা দূর নয়, মানে একটুখানি একটুখানি। তো সেই জন্য 11 টাকা মনে হয় টিকিট নিয়েছিল। তো লঞ্চের মধ্যেই কিন্তু দেখো এত গরম পড়েছিল। তো চলো এবার দক্ষিণেশ্বর থেকে যাচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে কিন্তু আমার চলে যাচ্ছে হচ্ছে বেলুড় মঠ। তো ওখানে অনেকটা বসবো, আড্ডা মারবো, তারপর আসবো। তো ওখানেও কিন্তু 4টে থেকে মন্দির খোলা থাকে। তো 4টে পর থেকে মনে হয় মন্দির খোলে, এটাকে আমি জানি, কারণ বেলুড় মঠটা আমি ফার্স্ট টাইমই যাচ্ছি। আর এখানে কিন্তু সবাই বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর ওদিকে কিন্তু দাদা আমাদের জন্য আরও অনেক কিছু খাবার নিয়ে আসছে। ওইদিকে বিক্রি হচ্ছে কিন্তু লঞ্চে কিন্তু অনেক কিছু বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু আমি আর আমার বর দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। আমরা কিন্তু অনেক অনেক ছবি তুলেছি, অনেক মজাও করেছি। আর দেখো কত সুন্দর ব্রিজটা লাগছে না, বালি ব্রিজটা। আর সত্যি তাই এটা পেরোতে যে কি মজা হচ্ছিল না কি বলবো। অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, সেটা নিশ্চয়ই তোমাদের পোস্ট করবো এক একটা করে, অনেকজনে দেখেও নিয়েছো। তো চলো যাই। আর কি সুন্দর করে জলটাও কি সুন্দর লাগছে।
দেখতে অপূর্ব অপূর্ব সত্যি। এই যে দৃশ্য, মানে এই যে একটা অনুভূতি, মানে কী করে যে মানে হয়তো এটা বলে প্রকাশ করা যায় না। তারপর দেখো আমরা কিন্তু আইসক্রিম খাওয়ার পর আর এত কিছু খেয়েছি, কোল্ড ড্রিঙ্ক খেয়েছি, জল, ঠান্ডা জল খেয়েই তো পেট ভরে গেছে। তারপর এখানে কিন্তু ঘটি গরম নিয়ে এসেছিলো। আমি তো সব কিছু একটু একটু করে খাই, আমি একটু করে খাই আর আমার বরকে একটু করে দিয়ে দিই। মানে আমি আমার বর জানেই যে আমি ও একটা কোনো কিছু জিনিস খেতেই পারবে না। তো দেখো এত কিছু নিয়ে বসে আছি, কিন্তু একটু একটু করে খেয়েছি আর ওকে দিয়ে দিয়েছি। এটাই হয়, আমি খুব একটা বেশি খাবার খাইনি। তারপর হচ্ছে আর এত কিছু খেয়েছি সঙ্গে সঙ্গে কি এত খাবার কি খাওয়া যায় বলো? আর একটা জিনিস আমি বলতে বলতেই যাচ্ছিলাম যে দেখো গঙ্গার জল, গঙ্গার জল কত পবিত্র, তাই না? কিন্তু দেখো কত কিছু দেখো ভেসে যাচ্ছে, কত পাতা চোতা, মানে এত পাতা, তারপর কত কিছু এটা সেটা ভেসে যাচ্ছে, আর কত অপরিষ্কার লাগছে গঙ্গার জলটা। দেখো কত পাতা ভেসে যাচ্ছে। কিন্তু এটাই হচ্ছে, এটাই কিন্তু হয় দেখো গঙ্গা জল। আর তার মধ্যে দেখো আর একটা লঞ্চও কিন্তু এদিকে যাচ্ছে। তো এদিকে মানে ওটাতে মনে হয় লোকজন ছিল, মানে অল্প দু একজন ছিল না কি করতে যাচ্ছে কি জানি। তো সেটা আর কি দেখছিলাম, তো দেখিয়েও দিলাম যে একটা থেকে আর একটা যাচ্ছে, খুব মজা হচ্ছে। আর এখন আবার শুনছিলাম যে এরকম দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের একটা মানে এমনি লঞ্চের ট্যুরও একটা হয়েছে, সেটা কতটা কি সত্য তো আমি জানি না, এটা আমি একটা ভিডিওতে দেখছিলাম। এই যে দেখো দূর থেকেই দেখো বেলুড় মঠের রামকৃষ্ণের মন্দিরটা দেখো দেখা যাচ্ছে গঙ্গার পাড় থেকেই, দারুণ দারুণ লাগছে। এই মন্দিরটাকে নিয়ে কিছু কথা বলি। সালটা ছিল 1997। স্বামী বিবেকানন্দ এসে পৌঁছালেন তার শিষ্য সমেত বরানগরে। তখন তার মাথায় চলছে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার কথা। তিনি দেশ দেশান্তরে ঘুরে অনেক স্থাপত্যের কথা জেনেছিলেন।
স্বামী বিজয়ানন্দ স্বামী বিবেকানন্দ শিষ্য তো ছিলেনই, কিন্তু পেশায় ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। আর স্বামী বিজয়ানন্দই এই বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দিরের ডিজাইন করে। সমস্ত ধর্ম আর স্থাপত্যের মিশ্রণ দেখা যায় এই রামকৃষ্ণ মন্দিরে। অবশেষে 13ই মার্চ 1929-এ এই বেলুড় মঠের ওই রামকৃষ্ণ মন্দিরে গোড়াপত্তন হয়। আর এখানে কিন্তু অনেকগুলোই মন্দির আছে, সেগুলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো চলো আমি এবার বোট থেকে নামবো। তো নামার পর এখানে আমরা আর কি দেখো কত দোকান পাওয়া যাচ্ছে, অনেক দোকান ধারে ধারে। বোট মানে লঞ্চ থেকে নেমেই কিন্তু একটুখানি, তো লঞ্চ থেকে তো মন্দিরগুলো দেখালাম, আর কত সুন্দর সুন্দর ছবি পাওয়া যাচ্ছিলো। তো চলো এবার হচ্ছে আমরা ভেতরের দিকে যাচ্ছি। মানে আমি তো মন্দিরে ফার্স্ট টাইম এসেছি, কিন্তু কোন দিকে কি গেট সেটা আমি জানি না। তো চলো যাই। আর তো এই দিকে আর কি সবাই এলো, সবাই কিন্তু নিয়ে আসছে আমাকে এদিকেই। তো এইদিকে যাচ্ছি, ঢুকছি। আর এটা গেট কিন্তু দুটো তিনটেই মনে হয় আছে। আর এটা কিন্তু আমরা মনে হয় লঞ্চের এই মানে লঞ্চ ঘাটের এই সাইড দিয়ে ঢুকলাম। আর ওই সাইডেও কিন্তু অনেক একটা গেট আছে।
আর এই যে এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের মন্দির। আমরা এমন একটা স্থানে দাঁড়িয়ে আছি যেখানে স্বামী বিবেকানন্দের নিস্তর দেহ এখানেই অগ্নিতে সমর্পণ করা হয়।
তো আমরা কিন্তু স্বামী বিবেকানন্দের মন্দির থেকে কিন্তু এবার যাচ্ছি হচ্ছে রামকৃষ্ণের মন্দিরের সাইডে, কারণ আমরা এক সাইড থেকে দেখা শুরু করেছি। তো ভেতরে কিন্তু একটাই কি ক্যামেরা অ্যালাউ নেই। আর দেখো এত সুন্দর পরিবেশ, সত্যিই তাই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে দেখো ওই মানে রামকৃষ্ণের মন্দিরের ওই সাইডে, কারণ তোমাদেরকে সামনে থেকে মানে সামনে থেকে পুরোটা দেখাই, কারণ এখানে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ মানে করেই না, বাইরেও করে না, তবুও আমরা করলাম, কারণ এখানে বন্ধ এই কিছুদিন হলো করে দিয়েছে। আর এত সুন্দর, এত নিস্তব্ধ। আর তোমাদেরকে তো এর ঘটনাটা বললাম যে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। আর তার মধ্যে দেখো কত সুন্দর ফুল হয়েছে। আর এখন বর্ষাকাল নয়, এটা যদি শীতকালে আসো এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর আরও ফুল গোটা বাগান জুড়ে হয়। তো দারুণ, তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই, কারণ এখানে একদমই লুকিয়ে ক্যামেরা করেছি। আর সত্যি তাই মন্দিরে একটা শান্তিপূর্ণ, এখানে হাজার হাজার মানুষ যে কেন এখানে আসি এই এত সুন্দর মানে এত এত সুন্দর জায়গায়, সেটা আজকে ভাবলাম যে সত্যিই তাই এখানে একটা এলে মনটা শান্তি হয়ে যায়। আর এত সুন্দর শান্তিপূর্ণ জায়গা, এখানে কোনো কথা বলা নিষেধ, খুব একটা মানুষ খুব একটা বাইরে কথা বললেও ভেতরে তো একদমই কথা সবসময় শান্ত পরিবেশে মানে পরিবেশ এখানে। আর এখানে মাঠগুলোতে দেখো কতজন বসে আছে, কিন্তু আমরা স্বামী বিবেকানন্দের মন্দিরের ওই পাশেতে বসে মানে বসবো, তো এখানে চলে এসেছি। তো একবারে পুরো মন্দির ঘুরে একদম রামকৃষ্ণ দেবকে দর্শন করে, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, কোনো কথা বলা যাবে না, তো সেই জন্য আমরা একদম পুরো দর্শন করে তারপর একদম কিছুটা মানে ঘুরে তারপর এখন চলে এলাম এই রামকৃষ্ণ মন্দির স্বামী বিবেকানন্দ মন্দিরের সামনে একটু এই মাঠেতে বসতে। আর এখানে যে এত শান্তিপূর্ণ মানে এতটাই ভালো লাগছে কি বলবো। আর মন্দিরটা দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব, মানে কি বলবো। বেলুড় মঠ যদি তোমরা কেউ না আসো একটু ঘুরে যেও, সত্যিই তাই, এর কোনো তুলনা হবে না। অনেক অনেক জায়গা আছে, কিন্তু তার মধ্যে আমি বলবো বেলুড় মঠ সত্যিই সেরা। কারণ আর এখানে এতক্ষণ বসেছিলাম তো এতটা ভালো লাগছিল, মনে হচ্ছে আমি এখান থেকে বাড়ি যাব না, কিন্তু কি করবো বাড়ি তো যেতেই হবে তাই না। কিন্তু সত্যিই তাই এত মানে ঘুরে কিন্তু সত্যি মন ভরে গেছে। আর এত সুন্দরভাবে সেই ঘাসের মধ্যে বসে আছি, চারিধারটা সবুজ গাছপালা। আর এখানে কিন্তু অনেক ইতিহাস আছে, এখানে কিন্তু অনেক কিছু দেখানোর আছে, কিন্তু ক্যামেরা সেরকম করে অ্যালাউ করছে না বলে, চারি সাইডে পুলিশ পাহারা দিচ্ছে, গার্ড আছে বলে সেরকম করে দেখাতে পারলাম না। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক আগেকার বেল গাছ, যেখানে স্বামী বিবেকানন্দ বসে থাকতেন, সেখানে অনেক গাছ আছে, বেল গাছ আছে অনেক পুরনো, কিন্তু আম গাছ আছে, কিন্তু সেগুলো দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে ওই যে ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, আমরা এখানে তবুও লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করেছি। আগে কিন্তু তবুও অনেক মানুষ ভিডিও করতো, কিন্তু এখন তো একদম করতেই যায় না। যারা এখন রিসেন্ট গেছে তারা তো জানবেই। তো যাই হোক, আমরা কিন্তু এই ঘাসে বসে বসে হাওয়া খেতে খেতে সবাই মিলে গল্প করছি।
তার মধ্যে দেখো আকাশটা এত সুন্দর, তার মধ্যে বসে থাকতে থাকতে আমার বর আর দাদা কিন্তু চিপস আনতে গেছিলো। তো এখানে বসে থাকবো আর একটু চিপস খাবো না, আনন্দ করবো না, এটা কি হয়? দেখো শুধু মুখে কি কোনো কিছু হয়? তো দেখো চিপস খাচ্ছি বসে বসে এখন গল্প করতে করতে, দারুণ লাগছে। আর ভিউটা যে এত সুন্দর। তারপর আমি এবার বাড়ি যাওয়ার পালা। তারপর এখন দেখো গঙ্গার পাশে গঙ্গার ঘাটে জল নিতে এসেছে। আর এখানকার গঙ্গার জলের ঘাট এত পরিষ্কার, মানে এত জায়গা আছে তার মধ্যে এই বেলুড় মঠের গঙ্গার ঘাট এতটা পরিষ্কার না কি বলবো। তো একদম দেখো মানুষ কিন্তু এমনি এমনি পা ডুবিয়ে বসে আছে এই জলের মধ্যে। আর আমিও তাই খানিকক্ষণ একটুখানি পা ধুয়ে নিলাম গঙ্গার জলে, পা ডুবিয়েছিলাম খানিকক্ষণ। অনেক মানুষ এই গঙ্গার পাড়ে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর দেখো এখানে একটা লাস্ট যে গেটটায় দেখিয়ে দিলাম, এই গেটটা হচ্ছে আসল গেট, মানে দু তিনটে মনে হয় গেট আছে, এটাই হচ্ছে আসল গেট। তো আমরা কিন্তু পেছন সাইডে লঞ্চের ওইদিকে গেটে ঢুকেছিলাম, তো আমরা বেরোলাম হচ্ছে এই দিকের গেটটাতে। তো এখানে কিন্তু মিশনটাও ছিল, মিশনটা পেরিয়ে এলাম। একটু ঘাটলে ব্যাকে দেখতে পাবে আমার ভিডিওতে, ওই সাইডে মানে রামকৃষ্ণদেবের মিশন, ওই রামকৃষ্ণ মিশন ওই পাশটাতে আছে। আমি একটুখানি দেখালাম। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো আমি যখন দেখালাম তখন ভিডিওতে কিছু বলতে পারলাম না ওই সাইডে। আর দেখো কত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর। তো এবার যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে, আর মেঘের অবস্থা কিন্তু একদমই ভালো না। তো চলো এবার যাই, একদম মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে, মানে কি বলবো, এমন একটা বর্ষা টাইমে এসেছি, ঘুরেছি, অনেক মজা করেছি। এই দেখো আমি ভিডিও দেখতে ভিডিওটা আমি আর পরে আবার অ্যাড করলাম। এই দেখো মন্দিরটা, রামকৃষ্ণ মন্দির, ওই যে দেখা যাচ্ছে ভিতরে। তো আর ভিতরে সেরকম করে ঢুকিনি। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, তো রাস্তা থেকেই দেখিয়ে দিলাম। তো চলো আমি এটাই বলতে বলতে যাচ্ছিলাম, সত্যি একটা শান্তিপূর্ণ জায়গায় এসে সত্যি মনটা ভরে গেল। বেলুড় মঠ সত্যিই সুন্দর, এত সুন্দর গাছপালায় ভরা। তো এবার হচ্ছে বাইরে বেরিয়ে গেছি। তো এবার অনেক কিন্তু এখানে দোকানদানি বসেছে, খাবার দোকান। তো এবার দেখি কি খাওয়া যায়। তারপর এখানে একটু পাপড়ি চাট খেয়ে নিলাম, দুই বান্ধবী মিলে পাপড়ি চাট খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যা টেস্টি হয়েছিল না কি বলবো। আর খেয়ে খাবার তো মুখ তো বন্ধ নেই আমাদের।
হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে আমি আমার মনির বাড়ি এসেছি। এই যে আমার মনিকে সবাই চেনো। তো আজকে মনির বাড়িতে এসেছি, একটু আগে এসেছি। তো মনি কত কিছু খাবার দিয়েছে, এত কিছু মিষ্টি দিয়েছে।
আর মিতালির সঙ্গে আমার পরিচয় হচ্ছে ইউটিউব থেকেই।
তো
তো আমি মিতালিকে বারে বারে আমি দেখতাম, ইউটিউবের মধ্যেই দেখতাম বা লাইভের মধ্যে দেখতাম, তার মধ্যে থেকেই আমাদের খুব পরিচিত। তাই মিতালিকে আমার বাড়িতে ডেকে নিলাম। আপনাদের কেমন লাগলো একটু বলবেন কিন্তু, কমেন্ট করবেন।
আর সবাই মিলে সারপ্রাইজ সারপ্রাইজ।
এটা হচ্ছে সারপ্রাইজ একটা দেয়া হলো আপনাদের।
মা মেয়ে সম্পর্ক হবে নাকি?
এটা সম্পর্ক হবে কি বলতে পারছি না। আমাদের প্রচন্ড পরিমাণে আমাদের মানে ভালোবাসা, এত মা মেয়ের সম্পর্ক।
মা মেয়ে সম্পর্ক বলতে পারো। চলো আজকে আমাদের মনি বাড়িতে এসেছি, কি কি করছি একটু দেখাবো।
কি কি হবে বা কি কি হচ্ছে পুরোপুরিটাই দেখাবো।
হ্যাঁ অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ আর অনেক ঘুরেছি আজকে তার সাথে
আর ওরা এসেছিল মানে দীঘাতে গিয়েছিল বেড়াতে, ওখান থেকেই আমাদের এখানে আমাদের সঙ্গে মিট করে নিয়ে ওরা এখান থেকেই বাড়ি যাবে।
এখানে এসেছি বাড়ি।
তো আজকে থাকবে অবশ্য, কালকে বাড়ি যাবে, আজকে যাবে না ওরা। ঠিক আছে, টাটা।
তো চলো টাটা।